হাতে নাতে পাকড়াও হলেন মমতা বন্দ্যোপাধ্যায়। প্রশ্নটা শুনে শুনে আপনারা একটু ঘাবড়ে গেলেন না? ইডি কিংবা সিবিআই পাকড়ায়নি, পাকড়েছে তথ্য। সেটা নিয়ে এলাম আজকে বাংলার মনে নীতি আয়োগের বৈঠক থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এক্সিট নিয়ে। ভারী সুন্দর একটা স্ক্রিপ্টেড চিত্রনাট্য তৈরি করতে গিয়েছিলেন। আপনাদের একটু স্মরণ করিয়ে দিই ছোট্ট করে। সেটা হচ্ছে গত পরশুদিন মমতা বন্দ্যোপাধ্যায় দিল্লি যাওয়ার কথা ছিল এবং তারপর তিনি গেলেন না। তখন সংবাদ মাধ্যমে চর্চা শুরু হলো যে শেষ পর্যন্ত suvendu adhikary শেষ পর্যন্ত তিনি যাচ্ছেন না নীতি আয়োগের বৈঠকে, তার কারণ ইন্ডি জোটের মধ্যে কেউ যাচ্ছেন না, তাকে যেতে বারণ করা হচ্ছে, তা সত্ত্বেও তিনি যাবেন বলে ঠিক করেছেন, সেইটা শেষ পর্যন্ত বাতিল করেছেন। তারপর আমরা বলেছিলাম যে তিনি বাতিল করেননি, একটা কিছু নাটক করতে যাবেন, এরকম সম্ভাবনা একটা বেঁচে আছে এবং ঠিক তাই হলো। গতকাল অভিষেক বন্দ্যোপাধ্যায় যখন সংসদ চলছে, সংসদ বাতিল করে মানে সংসদে অ্যাটেন্ডেন্স না দিয়ে সরাসরি কলকাতায় এলেন। কলকাতায় এসে মুখ্যমন্ত্রীকে নিয়ে রওনা দিলেন এবং সংবাদ মাধ্যমের সামনে এয়ারপোর্টে দাঁড়িয়ে কিছু বিবৃতি দিলেন এবং দিয়ে তারপর তিনি দিল্লিতে চলে গেলেন, আমি যাচ্ছি কথা বলতে। এবং আমাদের ধারণা ছিল নীতি আয়োগের বৈঠকে তিনি যাবেন একটা নাটক করতে। দেখুন, একটা মানুষ নীতি আয়োগের বৈঠকে যাচ্ছেন, নীতি আয়োগটা কি? প্ল্যানিং কমিশনের পরিবর্তে একটা প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে সারা ভারতবর্ষের নিডসগুলোকে, প্রয়োজনগুলোকে আইডেন্টিফাই করে সরকারকে পরামর্শ দেয়, তো এই তো বেসিক জায়গা। সেই নীতি আয়োগের বৈঠক দু হাজার পনেরো সাল থেকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত এ রাজ্যের সরকার একমাত্র দু হাজার বাইশে সম্ভবত অ্যাটেন্ড করেছেন, আর এই অ্যাটেন্ড করলেন। আর এই অ্যাটেন্ড করতে গিয়েও একটা চিত্রনাট্য তৈরি করে নিয়ে গিয়েছিলেন। আমরা আজকে আপনাদের কয়েকটা তথ্য দেখাবো। আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে নীতি আয়োগের বৈঠক থেকে মমতা প্র্যাকটিক্যালি পালালেন। এই পালানোর চিত্রনাট্যটা তৈরি করতে গিয়ে বড্ড কাঁচা চিত্রনাট্য তৈরি করে ফেলেছেন, যে তিনি যে পালিয়ে আসবেন, তিনি যে একটা নাটক করবেন, তিনি একটু ফুটেজ খাওয়ার চেষ্টা করবেন, সেটা গতকাল থেকেই আঁচ পাওয়া গিয়েছিল। আমি আপনাদের চারটে ভিডিও ছোট টুকরো টুকরো দেখাবো। প্রথমে দেখুন, suvendu adhikary গতকালই গতকাল না আজকেই বলেছেন যে আমি এক্স হ্যান্ডেলে পোস্ট করেছি, রাজদীপ সারদেশাই, তিনি রাজদীপ সারদেশাইকে আপনারা চেনেন, যে তৃণমূল কংগ্রেসের যিনি রাজ্যসভার সাংসদ মমতা বন্দ্যোপাধ্যায় করেছেন, সাগরিকা ঘোষ তার হাজব্যান্ড রাজদীপ সারদেশাই গতকালই ডিসক্লোজ করে দিয়েছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় ওখান থেকে বয়কট করবেন, ওয়াকআউট করবেন। শুভেন্দু কি বলেছেন আজকে এবং তার সঙ্গে এক্স হ্যান্ডেলে কী পোস্ট করেছেন রাজদীপ সারদেশাই, সেই ভিডিওটা তুলে দিয়েছেন, সেইটা আগে আপনাদের দেখিয়ে দিই।
ওটা প্ল্যান্টেড। গতকালই সাগরিকা ঘোষ যে রাজ্যসভার তৃণমূলের এমপি, তার যে হাজব্যান্ড সাংবাদিক রাজদীপ সরদেশাই বলেছিলেন আগামীকাল হেমন্ত সোরেন এবং mamata banerjee কুইট করবে, মিটিং থেকে ওয়াকআউট করবে।
কালকে বলে দিয়েছে তো, প্ল্যান্টেড তো, এবং গতকাল লিক হয়ে গেছে। রাজদীপ সরদেশাই গতকাল লিক করে দিয়েছে, ফলো my ex handle.
देश जो है फेडरल देश है। आ, कल नीति आयोग की मीटिंग होने वाली है। Opposition chief ministers are not going. मुझे लगता है केवल mamata banerjee और शायद हेमंत सोरेन जाएंगे, और वो भी ऐसी चर्चा है कि वो अपनी बात रखकर वॉकआउट भी कर सकते हैं, वॉकआउट भी कर सकते हैं, वॉकआउट भी कर सकते हैं, वॉकआउट भी कर सकते हैं। This is dangerous, not good for democracy. हम चाहते हैं, हमें चाहना चाहिए कि नीति आयोग हो, प्लानिंग कमीशन पहले थी, सब मुख्यमंत्री एक साथ बैठे। There used to be a inter ministerial.
মানে ওয়াকআউট করে একটা ফুটেজ নিয়ে কলকাতা ফিরবেন, এটা ছিল প্ল্যান, এবং ফিরেও এসছেন। প্রতিবেদন যখন দেখছেন ততক্ষণে এ রাজ্যের মুখ্যমন্ত্রী স্পেশাল জেটে গিয়েছেন, তিনি ফিরেও এসছেন। সেটা হলো একটা দিক, মানে রাজদীপ সরদেশাই আগেই ডিসক্লোজ করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায় এই এই এতে নীতি আয়োগের বৈঠকটা বয়কট করবেন, এক। দ্বিতীয়ত দেখুন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে কি ফলস একটা মিথ্যে, পিওর একটা মিথ্যে কিভাবে অভিযোগ আনলেন যে তার মাইক্রোফোন অফ করে দেওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি। আমি প্রমাণ দেবো, আমি নির্দিষ্টভাবে আপনাদের কাছে কিছু তথ্য প্রমাণ নিয়ে আজকে এসেছি, আমি দেখাবো সেগুলো, আপনারা দেখবেন শুনবেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নীতি আয়োগের বৈঠক থেকে বেরিয়ে এসেই কি বলেছেন সংবাদ মাধ্যমের সামনে শুনুন।
আমি যেটা বলেছি সেটা হচ্ছে, আমি দেশের স্বার্থে এবং বাংলার স্বার্থে, রাজ্যগুলোর স্বার্থে আজকে এসেছি একা, অপোজিশনের কেউ আসেনি। কিন্তু আপনাদের পরিষ্কারভাবে বলছি, আপনারা বাজেটে আমাদের বঞ্চনা করেছেন, আপনারা বাংলার সমস্ত উন্নয়নের প্রজেক্ট বন্ধ করে দিয়েছেন, আপনারা বিরোধী দলের কোনো রাজ্যকে কোনো সুযোগ দেন না, এবং আপনারা আমাদের তিন বছর ধরে একশো দিনের কাজ বন্ধ, প্রধানমন্ত্রী আবাস যোজনা বন্ধ, রুরাল রোড যোজনা বন্ধ, সমস্ত কিছু বন্ধ করে রেখেছেন, এমনকি ফুড সাবসিডি পর্যন্ত দেননি। আমরা এক লক্ষ একাত্তর হাজার কোটি টাকা পাই লাস্ট ইয়ার পর্যন্ত, এই বাজেটেও কিছু নেই, শুধু জিরো। এইটুকু বলার সাথে সাথেই আমার মাইকটা স্টপ করে দিয়েছে। আমি বললাম, why you discriminate, why you stop me? I am only attending, you should be happy for that. Instead of that, you are giving more scope to your party, your government, and you only me on behalf of opposition, only I am there, and you stop my mic. আপনি আমার মাইক বন্ধ করে দিচ্ছেন। আপনাদের এই বঞ্চনা আমি মানি না, তাই মনে রাখবেন আমি চললাম।
তার মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, বললেন, শুনলেন আপনার, মাইক্রোফোন বন্ধ করে দেওয়া হয়েছে, তাকে বলতে দেওয়া হয়নি। আমি সারা ভারতবর্ষের সমস্ত বিরোধী দলের হয়ে কথা বলতে গিয়েছিলাম, পশ্চিমবঙ্গের বঞ্চনা নিয়ে কথা বলতে গিয়েছিলাম, আমার মাইক্রোফোনটা বন্ধ করে দিয়েছে। এখন নীতি আয়োগের বৈঠকে তো আমরা ভেতরে থাকি না কেউ, নীতি আয়োগের বৈঠকের ভেতরে এক্স্যাক্টলি কী হয়েছিল, সরাসরি নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী তিনি কিন্তু মুখ খুলেছেন, স্পষ্টত পরিষ্কার বুঝিয়ে দিয়েছেন যে প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর জন্য নির্দিষ্ট একটা অ্যালটেড টাইম থাকে, ছ মিনিট বা সাত মিনিট একটা নির্দিষ্ট অ্যালটেড টাইম থাকে। তিনি বলবেন, তিনি যখন বলা শুরু করবেন তখন তাঁর টেবিলের সামনে একটা ওয়াচ থাকে, এবং নির্দিষ্ট টাইম যেই ওভার হয়ে যায় সেই ওয়াচ ওয়াচে অটোমেটিক বিপ হয়, অর্থাৎ যে আপনার টাইমটা ওভার হয়ে গেছে। মাইক্রোফোন কিন্তু অফ হয়নি। নির্মলা সীতারামন বলছেন কোনো মাইক্রোফোন অফ হয়নি, তাকে স্মরণ করিয়ে দেওয়া হয়েছে your time is over. Beep মানে একটা টাইমটা ওভার হয়ে গেছে, সেইটাই ইন্ডিকেশন। এবং সেটা সমস্ত রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে হয়েছে। যারা বলেছেন, হিমন্ত বিশ্ব শর্মা বলছেন তার ক্ষেত্রে হয়েছে, অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীর ক্ষেত্রে হয়েছে। নির্দিষ্ট অ্যালটেড সাত মিনিটের সম্ভবত টাইম, সেই টাইমটা যেই শেষ হয়ে যায় সঙ্গে সঙ্গে একটা বিপ বাজে, কিন্তু মাইক্রোফোন অফ করা হয় না। কেউ কনভারসেশন মুডে থাকে না যে কেউ মাইক্রোফোনে বলেন না যে আপনার টাইম ওভার হয়ে গেছে আপনি থামুন, এটা বলে না কেউ। ওখানে ওই বিপটা হয়। বলছে দু প্রত্যেক দুটো টেবিলে একটা করে বড় ক্যামেরা এ থাকে, ওয়াচ থাকে, ঘড়ি থাকে, মানে টাইম ওয়াচ। সেই টাইম ওয়াচে আপনি বুঝতে পারছেন আপনি যখন বক্তৃতা রাখছেন যে আপনার সময়টা ওভার হয়ে গেছে। সেটা প্রত্যেক রাজ্যের মুখ্যমন্ত্রীর টাইম যখন শেষ হয়েছে তার কাছে বিপটা বেজে ওঠে এবং তখন তাকে ব্যাপারটাকে সাম আপ করে তারপরে তিরিশ সেকেন্ড বা এক মিনিট এক্সট্রা নিয়ে ব্যাপারটাকে ক্লোজ করতে হয়। রাজ্যের মমতা মুখ্যমন্ত্রী রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্ষেত্রেও ঠিক সেই ঘটনা ঘটেছে। মাইক্রোফোন আদৌ অফ হয়নি, বিপ করে আওয়াজটা হয়েছে এবং সেইটাকে অজুহাত দেখিয়ে ঠিক আছে আপনারা যখন বলতে দেবেন না আমি চললাম, মানে প্ল্যান্টেড স্ক্রিপ্ট, মাইক্রোফোন কিন্তু অফ হয়নি। নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী সেটা স্পষ্টত ধরিয়ে দিয়েছেন। কি বলেছেন?
Honorable Chief Minister of uh, West Bengal, Mamata Banerjee, was here attending the Niti Aayog meeting, which is being uh, under the chairmanship of uh, Honorable Prime Minister. Uh, we all heard her um, even as she spoke. Every Chief Minister was given an allotted time, and that was displayed on the uh, screen which was present before every table. We could see two tables would have a screen before us, and we could see before us the respective Chief Ministers speaking. So did we watch so many Chief Ministers speaking, as was uh, Mamata Banerjee ji also speaking. But apparently she is now um, uh, conveyed to the media or conveyed through the media that her mic was put off. That is completely false. Every Chief Minister was given their due time to speak. If they wanted an extra time, when the uh, meeting, which is being chaired by the Prime Minister, but um, the uh, organizing of the meeting is being done by Senior Minister Shri Rajnath Singh, Raksha Mantri ji. At the end of the time of allotted time of the Chief Minister, Rajnath ji would tap on the mic. So it would go audibly, you will hear a tick noise.
It has been done for all chief ministers, but it's unfortunate that the Chief Minister of West Bengal, Mamata Banerjee, has uh, claimed that as switching off her mic, which is not true. And it is uh, unfortunate because we were quite happy that she participates in this meeting, puts forth her case, speaks for West Bengal, and as she said in the meeting, she spoke for all the opposition. But even as she was doing it, and we were hearing, as per the uh, procedure, if uh, she is reminded that her time is over, even with the mic on, she could have requested that she is going to continue speaking like some other chief ministers did. She could have continued speaking as long as she wanted, like some chief ministers did. But she chose to use that as a excuse uh, so that she can get out of the meeting. And after getting out of the meeting, for her to say that the mic was switched off is just so unfortunate.
বৈঠকের ভেতরে কি হয়েছে আপনারা শুনলেন। নির্মলা সীতারামন কেন্দ্রীয় অর্থমন্ত্রী বললেন যে আদৌ তার মাইক্রোফোন অফ হয়নি, তিনি তার বক্তব্য বলেছেন, সবাই সবার সমস্ত মুখ্যমন্ত্রী বক্তব্য রেখেছেন, সেটা নোটেড ডাউন হয়েছে, একটা বিপ হয়েছে, মাইক্রোফোন কিন্তু কোনো অফ হয়নি। তিনি বাইরে বেরিয়ে মিসলিড করছেন, তার কারণ তিনি প্ল্যানই করে গিয়েছেন যে ওয়ার্কআউট করে একটা নাটক করে একটা ক্যামেরার সামনে কিছু কথা বলার চেষ্টা করবেন। কিন্তু এবার সবথেকে ইন্টারেস্টিং আমার মনে হয়েছে, এবারে কিন্তু কেন্দ্রীয় সরকার রিয়াক্টটা করেছেন। দিনের পর দিন এ রাজ্যের মুখ্যমন্ত্রীর এই মমতার মিথ্যাচার এবং গুলবাজিটাকে হজম করে করতে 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 তাকে এমন একটা জায়গায় পৌঁছে দেওয়া হয়েছে যেখানে দাঁড়িয়ে মানুষ বিশ্বাস করতে শুরু করেছে সত্যি তিনি যা বলেন হয়তো ঠিক, কিন্তু এখন মানুষ বিশ্বাসও করে নিয়েছে যে তিনি অধিকাংশটাই মিথ্যে বলেন। এদিন কি হলো আপনারা দেখুন, এই ঘটনার পর কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারামন মুখ খুললেন এবং তিনি পরিষ্কারভাবে বুঝিয়ে দিলেন, সেটা আপনাদের শোনালাম। এরপরে মুখ খুললেন অন্য কেউ না, মুখ খুললেন বিভি আর সুব্রমণিয়াম। বিভি আর সুব্রমণিয়াম তিনি নীতি আয়োগের সদস্য। তাকে আনন্দবাজার পত্রিকার প্রেমাংশু চৌধুরী তিনি একটা প্রশ্ন করেছেন, স্পেসিফিক প্রশ্ন করেছেন, আমি আপনাদের শোনাবো যে এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় অভিযোগ জানাচ্ছেন যে তাকে বলতে দেওয়া হয়নি, ঘটনাটা কি ঠিক? বিভি আর সুব্রমণিয়াম কিন্তু ব্যাখ্যা করেছেন, শুধু ব্যাখ্যা করেননি, যেখানে দাঁড়িয়ে পরিষ্কারভাবে বলেছেন যে নো ইন্টারাপশন, কোনো তাকে থামানো হয়নি, বা no microphone was switched off, কোনো মাইক্রোফোন সুইচ অফ করা হয়নি। তিনি সিদ্ধান্ত নিয়েছিলেন যে তিনি আগে মিটিংটা ছেড়ে যাবেন, কেননা তিনি বললেন যে বিভি আর সুব্রমণিয়ার বক্তব্যটা আপনাদের শোনাবো। তিনি বলছেন যে সকালেই আমাদের জানানো হয়েছিল যে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সকালে বলতে চান, বেলার দিকে নন, দুপুরের দিকে নন, সকালের দিকে বলতে চান। বলে আমরা সেই অনুযায়ী তার টাইম অ্যাডজাস্ট করি এবং আমাদের জানিয়েও দেওয়া হয় যে তিনি বক্তৃতা রেখেই বেরিয়ে যাবেন। ভাবুন, নীতি আয়োগের সদস্যদের কাছে মমতা বন্দ্যোপাধ্যায় যে মিটিংয়ে বক্তৃতা করে বেরিয়ে যাবেন, সেটা সেই মেসেজটা পর্যন্ত কনভেড হয়েছিল। আর এখানে মমতা বন্দ্যোপাধ্যায় কী বললেন আপনারা শুনেছেন যে আমাকে বলতে দেওয়া হয়নি, আমি প্রতিবাদে বেরিয়ে এসেছি। নিরেট গুল, একদম নিটোল গুল।
রাজ্যের মুখ্যমন্ত্রী কীভাবে গুল মারেন সেটা আমি প্রমাণ হিসেবে দিলাম। আর বিভিআর সুব্রমণিয়ামের বক্তব্যটা আপনাদের শোনাবো, কিন্তু তার আগে আরও একটা কাণ্ড করেছে, সেটাও একটু জানিয়ে রাখা দরকার। মানে মানে লজ্জায় মাথা হেঁট হয়, লজ্জায় মুখ লাল হয়, কিন্তু নবান্নের তো মাথাও নেই আর আত্মসম্মান বোধও নেই, ফলে তার হেঁট হয় না। প্রেস ইনফরমেশন ব্যুরো দিল্লির তাঁরা একটা এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন, তারা কি লিখেছেন আমি আপনাদের পড়ে শোনাই। It is being claimed that the microphone of C M West Bengal was switched off during the ninth Governing Council meeting of Niti Aayog. এবার পিআইবি ফ্যাক্ট চেক বলে তারা লিখছেন, this claim is misleading, এক। দ্বিতীয়ত, the clock was the clock only showed that her speaking time was over. The clock only showed that her speaking time was over. Even the bell was not rung to mark it. বেলও বাজানো হয়নি সেটাকে মার্ক করার জন্য, শুধু ক্লকটা শো করেছে যে তার টাইমটা ওভার হয়ে গেছে। এটা ক্লক যখন এটা শো করে যে টাইম ওভার, তখন না বিপ করে, সেইটুকু হয়েছে, মাইক্রোফোনও হয় অফ হয়নি। পিআইবি ফ্যাক্ট চেক করে পুরোটা লিখেছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের ছবিটা দিয়েছে তলায়, যেখানে তিনি বাইরে প্রেসের সামনে বলছেন আমাকে বলতে দেওয়া হয়নি, তার উপর একটা স্ট্যাম্প মেরে দিয়েছে পিআইবি মিসলিডিং বলে, অর্থাৎ রাজ্যের মুখ্যমন্ত্রী মিথ্যে কথা বলছেন বলে। এবার বুঝলেন কি হয়েছে নীতি আয়োগের বৈঠকের ভেতরে। পুরো চিত্রনাট্য তৈরি করে গিয়েছিলেন, দুপুরের বদলে সকালে বলবেন, তাও আবার জানিয়ে দিয়েছিলেন যে আমি বলেই বেরিয়ে যাব, আমার কাজ আছে। আবার ওদিকে আগের দিন আপনারা দেখেছেন যে রাজদীপ সারদেশাই তিনিই বলে দিয়েছেন তিনি বয়কট করবেন। সব কিছু প্ল্যান করে তৈরি করে শেষকালে এসে সংবাদ মাধ্যমকে খাওয়ানো হলো কি যে আমাকে বলতে দেওয়া হয়নি, প্রতিবাদে আমি বেরিয়ে আসছি। আমি বি আর সুব্রমণিয়মের এই বক্তব্যটা দিয়ে এই প্রতিবেদন শেষ করব। এটা ভালো করে শুনুন। নীতি আয়োগের বৈঠকের অত্যন্ত দায়িত্বশীল একজন সিনিয়র মেম্বার, তিনি সংবাদ মাধ্যমকে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মিথ্যাচার নিয়ে কি বলেছেন আনন্দবাজার পত্রিকার সাংবাদিক প্রেমাংশু চৌধুরীর প্রশ্নের জবাবে।
Second thing is just one clarification. You said that when uh, West Bengal Chief Minister was speaking and her seven minute was over, that Rajnath Singh just tapped the table. And uh, did she register any protest? Because she has said that uh, central government was not ready to hear the problems of West Bengal.
It was very clear. There was no interruption whatever. She spoke, she crossed. For every chief minister who had crossed seven, the tap would be there. And then people would appropriately try to close it up in the next thirty seconds or one minute or whatever. So there was no difference in terms of treatment. No mic was switched off. And I think uh, The finance minister has even given a bite or a tweet somewhere on, on this particular aspect, may, clarifying it. We were all, I can even, you know, I have noted down what the West Bengal Chief Minister said. I wouldn't have heard it if our <laughs> mics had been off. I don't think that was the case at all. And um, I, I think everybody got a pretty fair hearing. Nobody even, you know, asked her to cut off, actually. There was no conversation uh, on that issue. She decided that, okay, my time is up, and, and, and that's it. And she anyway had told us earlier that she would leave uh, immediately afterwards. And as I said, we adjusted her from afternoon to morning at her request only. So, you see, this is a forum where the center and states meet and talk. We are there to listen, actually. And I think that, and, and that was done duly. Also have to be respectful of the time for everybody. You have to finish it <laughs> by some, some, we will be holding this at eight o'clock otherwise, this, this press briefing.